যদি তুমি এই মুহূর্তে এই বার্তা শুনতে পাও, তাহলে বুঝতে পারো যে তোমাকে নির্বাচিত করা হয়েছে। এই বার্তাটি শুনতে এবং মহাবিশ্ব তোমাকে কি বলতে চায় তা বুঝতে শেষ পর্যন্ত এটি সম্পূর্ণরূপে শুনো। মহাবিশ্ব বলে যে এটি তোমার জন্ম নয়, বরং পুনর্জন্ম। এখন পর্যন্ত যা চলছিল তা ছিল একটি পুরানো যাত্রার শেষ পরিণতি, কিন্তু এখন যা শুরু হয়েছে তা হল একটি নতুন আত্মার আহ্বান। তুমি এখনও নিজেকে সেই পুরানো ব্যক্তি হিসেবে বোঝার চেষ্টা করছ, কিন্তু সত্য হল তোমার আত্মা আবার নিজেকে জন্ম দিয়েছে। সেই জন্মে তুমি অনেক কষ্ট পেয়েছ, অনেক হারিয়েছ, অনেক কিছু বাঁচিয়েছ, কিন্তু এখন তোমার শক্তি অন্য কোন স্তরে প্রবেশ করেছে। এই শরীর হয়তো একই রকম, কিন্তু এর ভেতরের কম্পন আগের মতো নেই। তোমার ভেতরে নীরবে জন্ম নেওয়া নতুন কিছু এখন কেউ বললে বা থামিয়ে দিলে থামবে না। তুমি তোমার ভেতরের দেয়াল ভেঙে ফেলেছ। সেই ভয়, সেই কণ্ঠস্বর যা তোমাকে দমন করছিল। তুমি পুরনো কর্ম শৃঙ্খল ভেঙে ফেলেছ, আর এখন তুমি মুক্ত। কিন্তু এই মুক্তি খালি নয়, এটি দিক নির্দেশনায় পূর্ণ। এটি একটি নতুন শুরুতে পরিপূর্ণ। এটা জন্ম নয়, এটা আত্মার পুনরায় জাগরণ। এখন তুমি আগের মতো নেই। তুমি অতীত মুহূর্তের পুনরাবৃত্তি নও, তুমি একটি নতুন সৃষ্টি। তুমি যা হারিয়েছ তা কেবল হারানোর জন্য ছিল না, এটা ছিল তোমাকে নতুন রূপে রূপান্তরিত করার একটি প্রক্রিয়া। আর এখন তুমি বদলে গেছ, পৃথিবীও তোমার সামনে তার চেহারা পরিবর্তন করতে শুরু করবে। মাঝে মাঝে তুমি নিশ্চয়ই অনুভব করেছ যে সবকিছু শেষ, কিন্তু এটা শেষ ছিল না। এটা ছিল কেবল একটি বিরতি, যাতে ভেতরে আরও গভীর কিছু তৈরি করা যায়। সেই নীরব মহাবিশ্ব তোমার সাথে যোগাযোগ করছিল। তুমি হয়তো সেই ধীর কম্পনটিও শুনেছ যা তোমাকে টানছিল অজান্তেই, এবং সেই কম্পনই ছিল তোমার আসল নির্দেশনা, এবং তুমি অজান্তেই তা গ্রহণ করেছ। এখন তুমি সেই মহাবিশ্বের বার্তায় বেঁচে আছো। তুমি সেই পথ বেছে নিয়েছ যা কঠিন কিন্তু সত্য ছিল। এখন কেউ তোমার পরিচয় তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না, কারণ এখন তোমার পরিচয় আত্মার সাথে সংযুক্ত, কোন নাম, রূপ বা পরিস্থিতির সাথে নয়। তোমার মধ্যে যে স্মৃতি জাগ্রত হচ্ছে তা এই জন্মের নয়। অনেক জন্মের যে উপলব্ধি তোমার গভীরে প্রবেশ করছে তা কেবল অভিজ্ঞতার ভাষা নয়, বরং চেতনার ভাষা। তুমি অনুভব করছো যে অব্যক্ত কিছু তোমার ভেতরেও কথা বলতে শুরু করেছে। সেই অব্যক্ত জিনিস আসলে তুমি অতীতের অনেক জন্মে যা অনুভব করেছিলে কিন্তু প্রকাশ করতে পারোনি। এখন সেই পুনর্জন্ম ঘটেছে যা প্রকাশ পাবে। সেই ভালোবাসা, সেই শক্তি, সেই উদ্দেশ্য যা একসময় আটকে ছিল, সবকিছু ধীরে ধীরে বেরিয়ে আসছে। আর এই সব ঘটছে কারণ সময় এসেছে।
এখন তুমি প্রস্তুত। মহাবিশ্ব এখন অপেক্ষা করছে না। এটি সরাসরি তোমার শক্তিতে সংকেত দিচ্ছে যা আগে ইঙ্গিতের মতো মনে হতো। এখন এটি একটি স্পষ্ট নির্দেশনায় পরিণত হয়েছে। এখন তুমি সিদ্ধান্ত নিতে ভয় পাচ্ছ না, কারণ তুমি জেনে গেছো যে তোমার আত্মা তোমাকে প্রতারণা করতে পারে না। পুনর্জন্ম মানে কেবল জীবনের পরিবর্তন নয়, বরং আত্মার প্রসার, এবং তোমার আত্মা এখন প্রসারিত হচ্ছে সেই সীমানা ছাড়িয়ে যা একসময় তোমাকে আবদ্ধ করেছিল। এখন তুমি বন্ধনে আবদ্ধ নও, তুমি প্রসারে আছো। তোমার কথা বদলে গেছে, তোমার দৃষ্টি বদলে গেছে, এমনকি তোমার নীরবতাও এখন কথা বলতে শুরু করেছে। এবং যারা আগে তোমাকে বুঝতে পারেনি, তারা এখন তোমার শক্তি অনুভব করবে। তারা জানবেও না তুমি কি বদলে গেছ, কিন্তু তারা নিজেদের তোমার দিকে আকৃষ্ট দেখতে পাবে। এই পুনর্জন্ম কোন সাধারণ জিনিস নয়, এটি একটি আধ্যাত্মিক ঘটনা এবং তুমিই তার জীবন্ত প্রকাশ। তোমার প্রতিটি পদক্ষেপের সাথে মহাবিশ্ব এগিয়ে চলেছে। তোমার সাথে আগে যা কিছু ঘটেছিল তা তোমার পুনর্জন্মের জন্য একটি প্রয়োজনীয় যাত্রা ছিল। প্রতিটি ভাঙা জিনিস তোমাকে একটি নতুন রূপের জন্য প্রস্তুত করেছিল। প্রতিটি বন্ধ দরজা তোমাকে নতুন দরজার দিকে নিয়ে গেছে, এবং এখন তুমি এমন এক পর্যায়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে আর ফিরে আসার সুযোগ নেই, কারণ এখন আর কিছুই অবশিষ্ট নেই। এখন কেবল এগিয়ে, কেবল আলো, কেবল প্রসার। এখন তোমার ভেতরে যে শক্তি প্রবাহিত হচ্ছে তা পূর্ববর্তী জীবনের অভিজ্ঞতা, করুণা, শক্তি এবং দৃঢ় সংকল্পের সংকলন। তুমি নিশ্চয়ই জীবনে অনেকবার ভেবেছ, কেন আমি? কিন্তু এখন তুমি বুঝতে পারছ, এখন সেই প্রশ্নটি নীরব হয়ে গেছে, কারণ এখন উত্তরগুলি তোমার ভেতরে প্রতিধ্বনিত হতে শুরু করেছে। এই পুনর্জন্ম একটি পালা নয়, এটি একটি ধারাবাহিক পরিবর্তন। এটি সেই মুহূর্তটির মতো নয় যখন হঠাৎ সূর্য ওঠে। এটি সেই প্রক্রিয়ার মতো যখন অন্ধকার ধীরে ধীরে আলোতে পরিণত হয়। তুমিও তোমার জীবনে সেই ধীর পরিবর্তন অনুভব করেছ, যখন তোমার চিন্তাভাবনা পরিবর্তন হতে শুরু করে, যখন তোমার স্বপ্নের প্রকৃতি পরিবর্তন হতে শুরু করে, যখন তোমার ভেতরে নতুন একটা আমি তৈরি হতে শুরু করল। তুমি আর কারো কথায় কান দিচ্ছ না। এখন তুমি সেই অভ্যন্তরীণ অনুপ্রেরণা অনুসরণ করছ যা মহাবিশ্ব সরাসরি তোমার হৃদয়ে পাঠাচ্ছে। আগে তুমি লক্ষণ খুঁজতে, এখন তুমি নিজেই লক্ষণ হয়ে গেছ। আগে তুমি উত্তর খুঁজতে, এখন তুমি অন্যদের জন্য উত্তর হয়ে উঠছ।
এটাই পুনর্জন্ম, যখন তুমি নিজেকে হারিয়ে ফেলো এবং আবার নতুন আলোয় নিজেকে খুঁজে পাও। তুমি তোমার ভেতরে লুকিয়ে থাকা ভয়ের দিকে তাকিয়েছ। তুমি সেই অন্ধকারে প্রবেশ করার সাহস দেখিয়েছ যেখান থেকে বেশিরভাগ মানুষ পালিয়ে যায়, এবং এই অন্ধকারে তুমি তোমার ভেতরে শক্তির জন্ম দিয়েছ। এখন তুমি সেই পুরনো ভয়ের দিকে তাকিয়ে কাঁপবে না, বরং হাসবে, কারণ তুমি জানতে পেরেছ যে সেই ভয়ই ছিল তোমার পুনর্জন্মের দরজা। তুমি তা অতিক্রম করেছ। এখন তোমার শক্তি ভিন্ন স্তরে কাজ করছে। মানুষ তোমাকে আগের মতো বোঝার চেষ্টা করবে, কিন্তু তারা তোমার গভীরতা বুঝতে পারবে না এবং সম্ভবত তারাও অনুভব করবে যে তুমি বদলে গেছ। হ্যাঁ, তুমি সম্পূর্ণ বদলে গেছ, কারণ এখন তোমার ভেতরে যা কথা বলে তা কোন জাগতিক চিন্তা নয়। এটি আত্মার ভাষা, যে ভাষাটি শব্দে প্রকাশ করা কঠিন, কিন্তু যা প্রতিটি নিঃশ্বাসে অনুভূত হয়। এই পুনর্জন্ম কেবল বাইরের জগৎ থেকে আলাদা দেখার বিষয় নয়, এটি একটি অভ্যন্তরীণ রূপান্তর। এটি সেই মুহূর্তের অনুভূতি যখন তুমি হঠাৎ জানতে পারো কেন তুমি এই পৃথিবীতে এসেছ, যখন তোমার প্রতিটি আবেগে উদ্দেশ্য উন্মোচিত হতে শুরু করে, যখন তোমার প্রতিটি চিন্তাভাবনা একটি বৃহত্তর চিত্রের সাথে সংযুক্ত হয় এবং তুমি জানো যে তুমি এখানে কেবল জীবনযাপন করার জন্য আসিনি, তুমি এখানে জীবন পরিবর্তন করার জন্য এসেছ। মহাবিশ্ব তোমাকে প্রতিদিন, প্রতি মুহূর্তে মনে করিয়ে দিচ্ছে যে তুমি পুরানো খোলস থেকে বেরিয়ে এসেছ। তুমি এখন একটি নতুন অভিজ্ঞতার জন্য উন্মুক্ত। তুমি এখন যা পাচ্ছ তা তোমার পুরানো কর্মের ফলাফল নয়, বরং তোমার নতুন চেতনার প্রতিফলন হবে। তুমি এখন সৃষ্টির অবস্থায় আছো। তুমি যা ভাবছ তা ঘটতে শুরু করেছে। তুমি যা অনুভব করো তা বাস্তবে পরিণত হতে শুরু করেছে। তুমি এখন সময়ের বাইরে বাস করছ। এখন তোমার সিদ্ধান্ত কেবল পরিস্থিতির উপর ভিত্তি করে নয়, বরং চেতনা দ্বারা পরিচালিত হয়। তোমার উপস্থিতি নিজেই এখন এমন শক্তিতে পরিণত হয়েছে যা শব্দের চেয়েও গভীরে পৌঁছায়। মানুষ তোমাকে না বুঝেও তোমার সাথে সংযোগ স্থাপন শুরু করবে, কারণ তোমার শক্তি তাদের প্রয়োজনীয় অনুভূতি দেবে, কিন্তু তারা কখনো কথায় বলতে পারেনি। এই ঐশ্বরিক বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে এখন তোমার ভেতরে যে শান্তি অনুরণিত হচ্ছে তা আগে কখনো অনুভূত হয়নি, কারণ আগে তুমি নিজের থেকে আলাদা ছিলে, এখন তুমি নিজের মধ্যেই ফিরে এসেছ। যে পৃথিবী একসময় কোলাহলপূর্ণ মনে হতো তা এখন সঙ্গীতের মতো মনে হয়, কারণ এখন তুমি স্বয়ংক্রিয়ভাবে তোমার ভেতরের কণ্ঠের সাথে সংযুক্ত। তোমার প্রতিটি চিন্তা এখন তোমার আত্মার দিকে প্রবাহিত হচ্ছে এবং মহাবিশ্ব প্রতি মুহূর্তে এর সাক্ষী। তোমার পুনর্জন্ম কেবল একটি সূচনা নয়, এটি তোমার চেতনার প্রত্যাবর্তন। এখন তুমি তাই যা হওয়ার কথা ছিলে, যা সম্ভবত জন্মের জন্য চাপা ছিল, যা সামাজিক স্তরে কোথাও হারিয়ে গিয়েছিল, কিন্তু এখন সবকিছু নেমে এসেছে এবং যা বেরিয়ে এসেছে তা বিশুদ্ধ।
স্পষ্ট, দেবত্বে পূর্ণ। তোমার নিজেকে প্রমাণ করার দরকার নেই। তুমি এখন নিজের মধ্যে স্থিতিশীল। যা দেখতে হবে তা স্বয়ংক্রিয়ভাবে দেখা যাবে, যা বুঝতে হবে তা সময়ের সাথে সাথে প্রকাশিত হবে। এখন তুমি কোনো গন্তব্যের জন্য তাড়াহুড়ো করো না, কারণ তুমি যাত্রাকে ভালোবাসতে শিখেছ এবং এটিই পুনর্জন্মের সবচেয়ে সুন্দর পরিচয়। যখন তুমি লক্ষ্যের চেয়ে যাত্রাকে বেশি উপভোগ করতে শুরু করবে, এখন তোমার জীবনে যারা আসবে তারা তোমার নতুন স্পন্দনের সাথে সংযুক্ত হবে। তোমার আত্মা যে আত্মাদের ডাকছিল এখন ধীরে ধীরে তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। এগুলো কেবল সম্পর্ক হবে না, এগুলো হবে আধ্যাত্মিক বোঝাপড়ার বন্ধন। এখন তুমি কারো সাথে সংযোগ স্থাপন করবে না, কারণ সময় এমন। এখন তুমি সংযোগ স্থাপন করবে কারণ শক্তি এমন। তুমি যে স্বপ্নগুলোকে একসময় ছোট মনে করেছিলে সেগুলো এখন মহাবিশ্ব বড় করে তুলেছে। এখন তোমার ভয় তোমার সীমাবদ্ধতা নয়, এখন এগুলো তোমার নিজেকে আরও খোলা রাখার প্রয়োজনের ইঙ্গিত। এখন যে যন্ত্রণা আসবে তা কেবল পরিবর্তনের জন্য আসবে, ভাঙার জন্য নয়। তুমি এখন তোমার ভেতরের দৃষ্টি দিয়ে দেখতে পারো যে সবকিছুই সংযুক্ত। প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি, প্রতিটি নীরবতারও একটি অর্থ আছে। আগে যা শূন্যতার মতো মনে হতো, এখন তা পবিত্রতার মতো মনে হয়। আগে যা দূরত্বের মতো মনে হতো, এখন তার গভীরতা আছে। এটাই পুনর্জন্মের অনুভূতি, যখন তুমি বাইরের কোলাহলের মধ্যেও নিজের সাথে সংযোগ স্থাপন করো। মহাবিশ্ব আর শুধু তোমাকে উত্তর দিচ্ছে না, এটা তোমাকে মাধ্যম করে তুলছে। তুমি আর শুধু নিজের জন্য বাঁচছ না, বরং সেই অগণিত আত্মার জন্য যারা এখনও হারিয়ে গেছে। তোমার যাত্রা এখন পথপ্রদর্শক হয়ে উঠছে, এবং যদি কখনো কোন মায়া আসে, তাহলে মনে রেখো যে এই মায়াও সেই আলোর ছায়া যার মধ্যে তুমি এখন বাস করছ। তুমি অন্ধকারকে ভয় পাও না, কারণ এখন তুমি জানো যে আলো কখনো দূরে যায় না। আজকের ঐশ্বরিক বার্তায় মহাবিশ্ব তোমাকে এটাই বলতে চায়। এটি মনোযোগ সহকারে শুনুন, বুঝুন এবং আপনার জীবনে এটি বাস্তবায়ন করার চেষ্টা করুন। তাই প্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের ঐশ্বরিক বার্তা। যদি আপনি এর দ্বারা সামান্যতম অনুপ্রাণিত হয়ে থাকেন, তাহলে মন্তব্য বিভাগে আমাদের জানান এবং অনুরূপ ঐশ্বরিক বার্তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খুশি থাকুন এবং নিজের যত্ন নিন। আজ মহাবিশ্ব আপনাকে একটি দুর্দান্ত ঐশ্বরিক বার্তা দিতে চায়। আপনি ভাগ্যবান যে আপনি এটি শুনে এই বার্তাটি বুঝতে সক্ষম হবেন। শেষ পর্যন্ত এটি শুনুন। প্রামাণ আপনাকে বলতে চায় যে কখনো কখনো আপনার মনে হয় যে সবকিছু স্বাভাবিক, কারণ প্রতিটি দিন আগের দিনের মতোই কেটে যাচ্ছে।
কিন্তু সেই পুনরাবৃত্তির মাঝে এমন কিছু ঘটছে যা আপনার চোখের আড়ালে থেকে যায়। আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু মহাবিশ্ব জানে কে আপনার দিকে আসছে, কখন, কিভাবে এবং কেন। কে আপনার ভাগ্যের সাথে সংযোগ স্থাপন করবে। তার শক্তি অনেক দিন ধরে তোমার চারপাশে ঘুরছে। সে অপরিচিত কেউ নয়, বরং এমন একজন যে অন্য কোন জীবনে, অন্য কোন সময়ে তোমার সাথে হেঁটেছে এবং এখন সে আবার তোমার শক্তিতে ফিরে আসবে। এবার যতবার তুমি ভেতর থেকে অনুভব করেছ যে কেউ অসম্পূর্ণ কিছু সম্পন্ন করতে আসছে, যতবার কোন কারণ ছাড়াই কোন অজানা সান্ত্বনা তোমাকে স্পর্শ করেছে, তা কাকতালীয় ছিল না। এটা ছিল মহাবিশ্বের পূর্বের তথ্য। যতবারই তুমি প্রথমবারের মতো কোন মুখ দেখেছ এবং এক অদ্ভুত স্নেহ অনুভব করেছ, এটা ছিল তোমার ভাগ্যের কিছু পুরানো যোগসূত্র এবং এখন যখন সময় তার পরিণত পর্যায়ে পৌঁছেছে, এখন যখন তুমি তোমার হাত দিয়ে তোমার ক্ষতগুলো আদর করতে শিখেছ, সেই কারণেই সেই আত্মা তোমার দিকে টানছে, যেন কেউ সেই জায়গা খুঁজতে আসছে যা কেবল তোমার সাথেই একটি ঘর হয়ে ওঠে। মহাবিশ্ব সেই আত্মাকে খুব সাবধানতার সাথে প্রস্তুত করেছে। তার জীবনে যে সংগ্রামের মুখোমুখি হয়েছিল, যে অভিজ্ঞতার মধ্য দিয়ে সে এখানে পৌঁছাতে গিয়েছিল, যে বাঁক বাঁক নিয়েছিল, এসবই ছিল যাতে সে যখন তোমার কাছে পৌঁছায় তখন সে অসম্পূর্ণ না থাকে এবং যখন সে তোমার সাথে যোগ দেয় তখন সে কেবল তোমাকে বুঝতেই পারে না, বরং তোমার যাত্রাকেও সম্মান করতে পারে। এটি কোনো সাধারণ সাক্ষাৎ নয়। এটি দুটি ভাগ্যরেখার সঙ্গম যা বিভিন্ন দিকে প্রবাহিত হয়, কিন্তু অবশেষে একই দিকে মিলিত হয়। তোমার ভেতরে যে শক্তি বৃদ্ধি পাচ্ছে তা স্বাচ্ছন্দ্য এনেছে। জীবন সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যে স্পষ্টতা বৃদ্ধি পেয়েছে, এইসব কেবল তুমি নিজের জন্য প্রস্তুত হওয়ার কারণে নয়, বরং এর কারণ হল অন্য কেউ তোমার প্রস্তুতিতে তোমার সাথে যোগ দিচ্ছে। অন্য কেউ আছে যে তোমার শক্তি অনুভব করছে, যে হয়তো অজানা, কিন্তু তার আত্মা তোমাকে চিনতে পেরেছে। যখন মাঝে মাঝে তুমি হঠাৎ আবেগপ্রবণ হয়ে পড়ো, যখন কোন সঙ্গীতের সুরে তোমার চোখ অশ্রুতে ভরে ওঠে, সেই অনুভূতিগুলো কেবল তোমার নয়, এগুলো সেই আত্মারও যা তোমার কাছে আসতে অস্থির, এবং এই অস্থিরতা পবিত্র, কারণ এটি সেই দুটি আত্মার ডাক যারা ভাগ্যের দ্বারা আবদ্ধ। সেই আত্মার যাত্রা সহজ ছিল না, ঠিক যেমন তোমার ছিল না। কিন্তু তুমি যেমন নিজেকে সামলেছ, তোমার ভেতরের ভাঙনকে ভালোবাসার সাথে সংযুক্ত করেছ, তেমনি এটাও শিখেছ যে অসম্পূর্ণতার মধ্যে সৌন্দর্য আছে। আর এখন যেহেতু উভয় শক্তি ধীরে ধীরে একই ছন্দে কম্পিত হচ্ছে, তাই মহাবিশ্ব শীঘ্রই সেই মুহূর্তটি নিয়ে আসছে যেখানে মিলন সম্ভব। এটি কোনো আকস্মিক ঘটনা নয়, বরং এমন একটি অভিজ্ঞতা যা খুব শান্তিপূর্ণ, খুব স্বাভাবিক মনে হবে, যেমনটি ইতিমধ্যেই নির্ধারিত ছিল। এখন এটি সময়মতো প্রকাশিত হয়েছে।
মহাবিশ্ব তোমাকে বলতে চায়। তুমি হয়তো কিছু লক্ষণ দেখতে পাবে। বারবার একটি নাম দেখা, বারবার একটি নির্দিষ্ট সংখ্যা দেখা অথবা অপরিচিত ব্যক্তির সাথে দেখা করার পর এক অদ্ভুত আত্মীয়তার অনুভূতি। এগুলো সবই কাকতালীয় নয়। এগুলো সবই মহাবিশ্বের লক্ষণ যা কেবল যারা ভেতর থেকে সচেতন তারাই বুঝতে পারে। তুমি এখন সেই সচেতনতার অবস্থায় আছো যেখানে সেই আত্মা তোমাকে চিনতে পারে এবং তুমি তা বুঝতে পারো। এই স্বীকৃতি কোনো বাহ্যিক রূপ থেকে নয়, বরং ভেতরের কম্পন থেকে হবে। যেন কারো উপস্থিতি তোমার ভেতরের কিছুকে শান্ত করে, এমন কিছু পূরণ করে যা একসময় খালি ছিল। যখন তুমি ভেবেছিলে যে এখন কেউ আসবে না, তখন হয়তো তোমাকে একা চলতে হবে। তারপর মহাবিশ্ব তোমার চিন্তাভাবনা গভীরভাবে পড়ে তোমাকে প্রস্তুত করে। একাকিত্বের প্রতিটি মুহূর্ত, প্রতিটি প্রশ্ন, প্রতিটি অশ্রু, এই সবই ছিল সেই আত্মার জন্য একটি আমন্ত্রণ যা তোমার কাছে আসতে চলেছে। কিন্তু এটি তখনই আসে যখন তুমি নিজেকে ভালোবাসতে শিখো, যখন তুমি নিজের যাত্রা নিজেই সম্পন্ন করার শক্তি খুঁজে পাও। কারণ মহাবিশ্ব দুটি অসম্পূর্ণ আত্মাকে একত্রিত করে না, এটি দুটি সম্পূর্ণ আত্মাকে একত্রিত করে যারা একসাথে বড় কিছু, উচ্চতর স্তরের কিছু তৈরি করতে পারে। হয়তো সেই ব্যক্তিটি এমন এক মুহূর্তে তোমার জীবনে প্রবেশ করবে যখন তুমি অন্য কিছু নিয়ে ব্যস্ত থাকবে, যখন তুমি তাকে চিনতেও পারবে না, কিন্তু তোমার আত্মা জানতে পারবে, এবং যখন সে তোমার সাথে থাকবে তখন সময়ের গতি ধীর মনে হতে শুরু করবে, যেন প্রতিটি মুহূর্ত আরও গভীর, আরও অর্থবহ হয়ে উঠেছে। তার উপস্থিতিতে তুমি নিজের সাথে দেখা করার সুযোগ পাবে, কারণ সে কেবল একজন সঙ্গী হবে না, সে এমন একটি আয়না হবে যেখানে তুমি তোমার সর্বোচ্চ সম্ভাবনা দেখতে পাবে। এই যাত্রার সবচেয়ে সুন্দর দিক হল, এতে কোনো বাধ্যবাধকতা থাকবে না। এই সংযোগ প্রচেষ্টা থেকে নয়, বরং স্বাচ্ছন্দ্য থেকে জন্ম নেবে। ঠিক যেমন একটি গান তার স্বরের সাথে মিশে যায়, তোমরা দুজনেই একে অপরের শক্তিতে প্রবাহিত হতে থাকবে। কোন সংগ্রাম নেই, কোনো প্রশ্ন নেই, শুধু একটি নীরব গ্রহণযোগ্যতা, এবং এই নীরবতাই সবচেয়ে বেশি কথা বলে। গভীরতম স্তরে প্রমাণও এই ঐশ্বরিক বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়। যখন সেই আত্মা তোমার মধ্যে প্রবেশ করবে, তখন তোমার কোন ব্যাখ্যার প্রয়োজন হবে না, তোমাকে কোনো কিছু প্রমাণ করার প্রয়োজন হবে না, তোমাকে কোনো ভূমিকা পালন করতে হবে না, তোমাকে কোনো মুখোশ পরতে হবে না। তুমি যেমন আছো তেমনই থাকবে এবং সে যেমন আছে তেমনই থাকবে। কারণ যখন দুটি ভাগ্য একে অপরের সাথে মিলিত হয়, তখন তারা একে অপরকে পরিবর্তন করতে আসে না, তারা একে অপরকে গ্রহণ করতে আসে সম্পূর্ণরূপে। তোমার ঐক্য এমন একটি জায়গা হবে যেখানে তুমি খোলাখুলি কাঁদতে পারো, হাসতে পারো, ভয় পেতে পারো এবং তবুও সম্পূর্ণ নিরাপদ বোধ করতে পারো। এটি এমন একটি বন্ধন হবে যা সীমানা আবদ্ধ করে না, বরং এটি স্বাধীনতা দেয়। এটি এমন একটি সম্পর্ক হবে যেখানে নীরবতাও যোগাযোগ করবে এবং এমনকি দূরত্বও তোমাকে ঘনিষ্ঠ বোধ করাবে। কোনো প্রতিশ্রুতি থাকবে না, কারণ শক্তি নিজেই এমন সংকল্পে পরিণত হবে যা কোনো শব্দ কখনো আবদ্ধ করতে পারে না। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে সেই আত্মা তোমার জীবনের দিকও পরিবর্তন করতে পারে। হয়তো তোমার পথ ভিন্ন হবে, কিন্তু তোমার উদ্দেশ্য একই হবে। সে তোমাকে স্থিতিশীল করতে, তোমাকে আরও উপরে নিয়ে যেতে, তোমার ভেতরের আলো আলোকিত করতে আসবে। সে তোমার সাথে হাত ধরাধরি করে নয়, বরং আত্মার সাথে আত্মার সাথে দাঁড়াবে। আর তখনই তুমি বুঝতে পারবে একসাথে চলার অর্থ কী, যখন কেউ তোমাকে তোমার গভীরতম স্তরে বোঝে এবং তোমার কাছ থেকে কিছু না চেয়ে তোমার সাথে দাঁড়িয়ে থাকে। কখনো কখনো এই সংযোগটি প্রথমে চিনতে কঠিন, কারণ তুমি অতীতের অভিজ্ঞতা থেকে ভয় শিখেছ। তুমি নিজেকে আটকে রাখার অভ্যাস করে ফেলেছ। কিন্তু যখন এই আত্মা আসবে, তখন ধীরে ধীরে সেই দেয়ালগুলিকে আলিঙ্গন করবে। এটি তোমাকে তোমার ক্ষত দিয়ে আলিঙ্গন করবে এবং তোমাকে বলবে যে তুমি কেবল তোমার সংগ্রামের কারণে নয়, বরং তোমার অস্তিত্বের কারণেও মূল্যবান। এটি হবে সেই নিরাময় যা তুমি নিজের কাছ থেকেও লুকিয়ে রেখেছিলে। এবং এই নিরাময় একদিনে হবে না, এক মুহূর্তের মধ্যে হবে না। এটি একটি সম্পূর্ণ যাত্রা হবে, এমন একটি যাত্রা যেখানে তুমি আবার নিজেকে জানতে পারবে এবং মহাবিশ্ব এটাই চায়, তুমি সেই আত্মার মাধ্যমে নিজেকে সম্পূর্ণরূপে দেখতে পাবে। তোমার ভেতরে সর্বদা থাকা আলোকে চিনতে, কিন্তু তুমি কখনো এটি স্পষ্টভাবে দেখতে পাওনি, এবং সেই আত্মা যা তোমার ভাগ্যের সাথে সংযুক্ত। এখন তোমার ভেতরে যে শান্তি অনুরণিত হয় তা এমন কিছু যা তুমি আগে কখনো অনুভব করনি, কারণ আগে তুমি নিজের থেকে আলাদা ছিলে। এখন তুমি নিজের মধ্যেই ফিরে এসেছ। যে পৃথিবী একসময় কোলাহলপূর্ণ মনে হতো তা এখন সঙ্গীতের মতো মনে হয়, কারণ এখন তুমি স্বয়ংক্রিয়ভাবে তোমার ভেতরের কণ্ঠের সাথে সংযুক্ত। তোমার প্রতিটি চিন্তা এখন তোমার আত্মার দিকে প্রবাহিত হচ্ছে এবং মহাবিশ্ব প্রতি মুহূর্তে এর সাক্ষী। তোমার পুনর্জন্ম কেবল একটি সূচনা নয়, এটি তোমার চেতনার প্রত্যাবর্তন। এখন তুমি তাই যা হওয়ার কথা ছিলে, যা সম্ভবত জন্মের জন্য চাপা ছিল, যা সামাজিক স্তরে কোথাও হারিয়ে গিয়েছিল, কিন্তু এখন সবকিছু নেমে এসেছে এবং যা বেরিয়ে এসেছে তা বিশুদ্ধ, স্পষ্ট, দেবত্বে পূর্ণ। তোমার নিজেকে প্রমাণ করার দরকার নেই। তুমি এখন নিজের মধ্যে স্থিতিশীল। যা দেখতে হবে তা নিজেই দেখা যাবে, যা বুঝতে হবে তা সময়ের সাথে সাথে প্রকাশিত হবে। এখন তুমি কোনো গন্তব্যের জন্য তাড়াহুড়ো করো না, কারণ তুমি যাত্রাকে ভালোবাসতে শিখেছ এবং এটি পুনর্জন্মের সবচেয়ে সুন্দর লক্ষণ।
যখন তুমি লক্ষ্যের চেয়ে যাত্রাকে বেশি ভালোবাসতে শুরু করবে। এখন তোমার জীবনে যারা আসবে তারা তোমার নতুন স্পন্দনের সাথে সংযুক্ত হবে। তোমার আত্মা যে আত্মাদের ডাকছিল তারা এখন ধীরে ধীরে তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। এগুলো কেবল সম্পর্ক থাকবে না, এগুলো হবে আধ্যাত্মিক বোঝাপড়ার বন্ধন। এখন তুমি কারো সাথে সংযোগ স্থাপন করবে না কারণ সময় এমন। এখন তুমি সংযোগ স্থাপন করবে কারণ শক্তি এমন। যে স্বপ্নগুলোকে তুমি একসময় ছোট মনে করতে, সেগুলো এখন মহাবিশ্ব বড় করে তুলেছে। এখন তোমার ভয় তোমার সীমাবদ্ধতা নয়। এখন এগুলো তোমার নিজেকে আরও উন্মুক্ত করার প্রয়োজন তার লক্ষণ। এখন যে কষ্ট আসবে তা কেবল পরিবর্তনের জন্য আসবে, ভাঙার জন্য নয়। এখন তুমি তোমার ভেতরের দৃষ্টি দিয়ে দেখতে পারো যে সবকিছুই একে অপরের সাথে সংযুক্ত।